আসসালামু আলাইকুম দিনদার মুমিন মুত্তাকিন ইমানদার পরহেজগার ভাই ও বোনেরা, আশেকে রাসূল আশেকে মুর্শিদ সকলের প্রতি রইল আমার বিনম্র সালাম ও শ্রদ্ধা। আজকে একটা বিষয় উপস্থাপনা করার জন্য চেষ্টা করছি। এক শ্রেণীর আলেম এবং কিছু ব্যক্তিবর্গ আছে যেনারা আল্লাহ ব্যতীত কোনো অলি মুর্শিদকে অনুসরণ করা যাবে না, এটার দলিল তারা কোরআন থেকেই দিয়ে থাকে। সূরা আরাফের প্রথম দিকে আছে, সেখানে বলা হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রব্বিকুম ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া। ইত্তাবিউ, তোমরা অনুসরণ করো, মা উনজিলা ইলাইকুম মির রব্বিকুম, তোমাদের রবের পক্ষ থেকে যা নাজিল হয়েছে সেটা হচ্ছে কোরআন। ওয়ালা তাত্তাবিউ, আর অনুসরণ করো না, মিন দুনিহি আউলিয়া, আল্লাহ ব্যতীত কোনো আউলিয়াকে, অলিয়া উলিয়াকে অনুসরণ করা যাবে না, সেটা বোঝানো হচ্ছে। কিন্তু মিন দুনিহি, মিন দুনিহি বলতে বোঝানো হচ্ছে আল্লাহর আনুগত্যর বিপরীতে। যেমন আল্লাযিনা কাফারু আউলিয়াহুমুত তাগুত, যারা কাফের মুশরিক তাদের অলি হচ্ছে তাগুত, শয়তান, যেমন দেব দেবী। আর মমিনের জন্য অলি হচ্ছে তিন প্রকার। ইন্নামা অলিউকুমুল্লাহু ওয়া রাসূলুহু আল্লাযিনা আমানু, মমিনের অলি হচ্ছে মমিনে কামেল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহ রাব্বুল আলামিন নিজেই। তাছাড়া দেখেন সূরা ইউনুসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। সাবধান, আমার অলিদের কোনো ভয় নাই এবং তারা কোথাও চিন্তিত হবে না। এখানে সরাসরি মমিনের অলির কথা আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন কোরআনের মধ্যে। কোরআনের একটা হরফকে যারা অস্বীকার করে তারা প্রকাশ্য দিবালোকে কাফের। তো অবশ্যই কোরআনের বাণী, আল্লাহ রাব্বুল আলামিনের বাণী, এটা আমরা অবশ্যই মানার জন্য প্রচেষ্টা করব। সর্বোপরি কথা, যাদের জন্য সিন্নি খাও মোল্লা, সেই মোল্লাকেই চেনো না। এই বাংলাদেশকে ইসলামকে আনায়ন করেছেন 360 জন অলিয়া উলিয়া। তো সূরা ফাতিহার মধ্যেও আমরা পাঠ করি, সিরাতাল্লাযিনা আনামতা আলাইহিম, আল্লাহ আমাদেরকে তাদের প্রতি পরিচালনা করো যারা তোমার নিয়ামত প্রাপ্ত বান্দা। সেই নিয়ামত প্রাপ্ত বান্দাদের মধ্যে নাবিয়িন, সিদ্দিকিন, সোহাদাইন ও সলিহিন, তো অলিয়া উলিয়াও এখানে আছেন। তো অবশ্যই আমরা এদেরকে মানিয়ে চলার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল মঞ্জুর করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।